প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে বা মেয়ে, নাতি নাতনি এইরকম যদি হত্যাকাণ্ডের শিকার হতো, তাহলে শেখ হাসিনার যে ফিলিংসটা কি হতো? চিফ জাস্টিস, এই আপনার এই রাজনৈতিক বক্তব্যের কারণে, এই বক্তব্যের কারণে এই যে হত্যাকাণ্ড, এই এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, মাননীয় প্রধান বিচারপতি আপনিও কিন্তু আসামি হবেন দণ্ডবিধির একশো নয় ধারায় উস্কানির জন্য, একশো নয়, তিনশো দুই এবং চৌত্রিশ।
এটার
সমাধানের রাস্তা কি, অথবা এটা আলোচনার কোনো সুযোগ আছে কিনা? আমি তো মনে করি যে আলোচনার কোনো সুযোগ এই মুহূর্তে নাই। আমার আমার আহ চৌধুরী ফখরুল চৌধুরী মিলন ভাই কত আকুতি মিনতি করছে যে আলো মানে আলোচনা করে সব সমাধান হয়। আমি আমি ফখরুল চৌধুরী মিলন ভাইয়ের কথা শুনে একটু হাসছিলাম। তাহলে দু হাজার আঠারো সালে, দু হাজার চব্বিশ সালে বিএনপি বা বিরোধী দল তো আলোচনার অনেকবার প্রস্তাব দিয়েছে, তো সেই ক্ষেত্রে কি শেখ হাসিনা কি আলোচনার প্রস্তাবে কি এসেছে? তারা কি রাজি হয়েছে? তারা তো বলেছে যে বিএনপির সাথে কোনো আলোচনাই তারা বসবে না। এবং যতবার জাতীয় সংকট এসেছে বিএনপি কিন্তু এগিয়ে এসেছে, বিরোধী দল এগিয়ে এসেছে, এবং প্রতিবারই কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে তারা বিএনপি বা বিরোধী দলের সাথে তারা বসবে না, কারণ তাদের পালিত বিরোধী দল আছে জি এম কাদের সাহেবের, ওনাদের সাথে তারা বসবে। তো তাহলে আপনারা তো আকুতি মিনতি আসছে কেন চৌধুরী ফখরুল চৌধুরী মিলন ভাই? মানে ক্ষমতা হারানোর ভয় এবং কষ্ট বা বেদনা। আপনি একটু চৌধুরী মিলন ভাই, আপনি একটু ভিডিওগুলো দেখেন। একটা ছেলেকে যেভাবে লাঠি দিয়ে ওই মারছে, প্রথমে তার ওই যে মুখে মারলো, তারপর যখন সে শুয়ে পড়ছে চিৎকার করে কাঁদছে, এবং তার মাথায় মিনিমাম পনেরো থেকে বিশটা হিট করছে এবং তার মৃত্যুটা নিশ্চিত করছে। আমরা কিন্তু পুলিশ পুলিশের ভ্যান থেকে একটা ছেলেকে দুইজন পুলিশ তাকে ফেলে দিল, আরেকজন টেনে নিয়ে রাস্তার এই পাশে রাখলো, এবং তখনও কিন্তু তার জীবনটা ছিল। এবং আমি হয়তো খুশি হব না, বাট এরকম যদি হতো যে আপনার বা ছেলে বা মেয়ে এইরকম যদি হত্যাকাণ্ডের শিকার হতো, তাহলে আপনার ফিলিংসটা কেমন হতো? ওবায়দুল কাদেরের যদি ছেলে বা মেয়ে, ওবায়দুল কাদেরের তো ছেলে মেয়ে নাই, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে বা মেয়ে, নাতি নাতনি এইরকম যদি হত্যাকাণ্ডের শিকার হতো, তাহলে শেখ হাসিনার যে ফিলিংসটা কি হতো সেটা একটু আমরা দেখতাম। আপনি যে এখন আলোচনার প্রস্তাব দিচ্ছেন, খুব ওই মায়া কান্না করছেন, দেশের কি হবে? আমাদের ভোটার আঠারো আঠারো বছরের প্লাস ভোটার আছে বারো কোটি। আমি মনে করি এগারো কোটি এগারো লক্ষ নয়শো নিরানব্বই জনের যে কোনো লোককে যদি প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দেওয়া যায়, সে শেখ হাসিনার থেকে ভালো করবে। এখন তো তারা যদি এক দফার আন্দোলন চাচ্ছে, সমাধান চাচ্ছে, তাহলে তো উনি তো পদত্যাগ করলেই তো খেলা শেষ, তাহলে তো সবাই তো আন্দোলন উইথড্র করে ফেলে, তাহলে তো এত হত্যাযজ্ঞ হয় না, এত সম্পদের ধ্বংস হয় না। তবে এই কথা এই কথা না বলে আপনি এখন আকুতি মিনতি করছেন, আলোচনা আলোচনা। আপনি কি এই কথা এই কথা কি আপনি আপনার আমি মানে আমি রাজনীতিবিদদের কাছ থেকে আলোচনা করে কি আপনি অনলাইনে কথা বলার জন্য এসেছেন? আপনি আসেন নাই।
শেখ হাসিনা এখন আকুতি মিনতি করছে, সকল প্রস্তাবে উনি রাজি হচ্ছে। আরে বাবা, গত ষোলো বছরে আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আমি তো সরকারি চাকরি করে এসেছি, আমি সেনাবাহিনীর আইএসএসবি কোয়ালিফাইড, আমি বিসিএস কোয়ালিফাইড, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি ছিলাম সতেরো বছর। তো এখানে নিয়োগ কিভাবে হয়েছে আমি তো দেখেছি। গত ষোলো বছরে কোনো মেধা কোটায় কোনো নিয়োগ হয়নি এবং একশোতে একশো এক পার্সেন্ট আওয়ামী লীগের কোটায় নিয়োগ হয়েছে। আপনি এখন যখন আন্দোলন, যখন আপনার বল যখন কোর্টের বাইরে চলে গিয়েছে, আপনি আদালতকে ব্যবহার করেছেন। আপনি প্রধান বিচারপতি, উনি ছাত্র জীবনে ছাত্রলীগের সভাপতি, উনি একজন নর্মাল উকিল ছিলেন, উনাকে দু হাজার নয় সালে ওনাকে হাইকোর্টের উকিল, হাইকোর্টের বিচারক করলেন, ষোলো বছর ধরে অ্যাপিলেট ডিভিশনে নিলেন, চিফ জাস্টিস করলেন এবং ওনার তার স্বভাবগত বৈশিষ্ট্যে রাজনৈতিক বক্তব্য দিয়ে শুরু করলেন। উনি চিফ জাস্টিস, উনি কি বললেন যে রাস্তার আন্দোলন দেখে বিচার পরিবর্তন হয় না। আরেকদিন শুনানিতে কি বললেন? আরেকদিন শুনানিতে বললেন যে আদালতের আদালতের রায়ের বিরুদ্ধে কিসের আন্দোলন। আরেকদিন কি বললেন, যেদিন উনি বাধ্য হলেন জাজমেন্ট দেওয়ার জন্য, উনি বললেন ছাত্র ছাত্রীদেরকে শিক্ষাঙ্গনে ফিরে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। আমাদের এখানে একজন প্র্যাকটিসিং লয়ার আছে, আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, এটা কি এটা কি আদালতের কাজ? এটা কি বিচারকের কাজ? উনি কি একটা পলিটিক্যাল বিষয়? উনি ছাত্রদেরকে নির্দেশ দিচ্ছেন শিক্ষাঙ্গনে ফিরে যাওয়ার জন্য। আদালত তো নিউট্রাল, আদালত তো সরকারেরও না, আদালত তো স্টুডেন্টেরও না। তা একজন আদালত মানে একজন জাজ যখন আদালতে বসে তার অ্যাক্টিং মাস্ট বি নিউট্রাল। উনি তো কখনো রাজনৈতিকভাবে বক্তব্য দিতে পারেন না। এবং ছাত্ররা ক্লাসে যাবে কি যাবে না, that is the decision of the executive authority, that is the that is the political decision. আপনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, বুঝলাম আপনি একটু আইন কানুন কম জানেন, বুঝলাম আপনি রাজনৈতিক পরিচয় চিফ জাস্টিস হয়েছেন, তো যেখানে আপনি আইন জানেন না সেখানে আপনার চুপচাপ থাকা ভালো। এবং আপনি পরশুদিন আবার আপনি কি বললেন যে সামাজিক মিডিয়াতে যারা কথা বলছে তারাই হলো গুজবের কারবার এবং তারাই এই সমস্যাগুলো করছে। তা মাননীয় চিফ জাস্টিস, এই আপনার এই রাজনৈতিক বক্তব্যের কারণে, এই বক্তব্যের কারণে এই যে হত্যাকাণ্ড, এই এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, মাননীয় প্রধান বিচারপতি আপনিও কিন্তু আসামি হবেন দণ্ডবিধির একশো নয় ধারায় উস্কানির জন্য, একশো নয়, তিনশো দুই এবং চৌত্রিশ। আপনি ভাবছেন আবু আবু ইউসুফ হত্যা করেছে, সে সে ফাঁসি, তাকে ফাঁসি দেওয়া হলে আপনারও কিন্তু মাননীয় চিফ জাস্টিস, আইন কিন্তু আমরাও জানি, আপনার ফাঁসি কিন্তু আপনারও হতে পারে দণ্ডবিধির একশো নয় ধারায়। অ্যাবেটমেন্ট, প্ররোচনা, আপনি প্ররোচনা দিয়েছেন মাননীয় চিফ জাস্টিস। আপনি ছাত্রলীগের আপনার ডিএনএ, আপনি সেটা আপনি ভুলতে পারেন নাই। আপনি আদালতে চিফ জাস্টিসের চেয়ারে বসে আপনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। এখন যেটা আপনি যেটা জিজ্ঞাসা করলেন যে এটা সমাধান শেষ, আলোচনা শেষ। এখন আমার চৌধুরী, আমার ফখরুল চৌধুরী মিলন ভাই কি বললো, যে উনি কি বললেন যে কার কাছে উনি পদত্যাগ করবেন, কিভাবে পদত্যাগ করবেন। তার মানে এমন একটা ভাব যে আমরা তো সংবিধান সংশোধন করে নিয়েছি, পদত্যাগের কোনো অপশন নাই। ফখরুল চৌধুরী মিলন ভাই, আপনি আপনি যদি আইনের আইনের ব্যাকগ্রাউন্ডে না, আমি আপনাকে সমাধান দিয়ে দিচ্ছি, আপনি আপনার রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলেন, আপনি শেখ হাসিনাকে উদাত্ত আহ্বান জানান আমার পক্ষে, আমি আপনাকে ফর্মুলা দিয়ে দিচ্ছি, শান্তিপূর্ণভাবে এটা সমাধান হবে। আজকে সেনাপ্রধান আলোচনা করেছে, তার ফিল্ড লেভেলের কমান্ডাররা খুবই উম্মা প্রকাশ করেছেন এবং ভেরি রিজেন্টমেন্ট শো করেছেন। তারা বলেছে তারা সামাজিকভাবে খুব বিব্রত হচ্ছে, তাদের ছেলে মেয়েদের ছেলে মেয়ে, তাদের স্ত্রী পরিজন তারা সামাজিকভাবে মুখ দেখাতে পারছে না। সেনাপ্রধান সেখানে কি বলেছে? সেনাপ্রধান বলেছে ক্ষমতার পরিবর্তন গণতান্ত্রিক উপায়ে না ঘটে, ক্ষমতার পরিবর্তন যদি গণতান্ত্রিক উপায়ে না ঘটে তাহলে আমাদের দেশ কেনিয়া বা আফ্রিকার মতো হতে পারে। আরেকটা বলেছে কি, উনিশশো সত্তর সালের পর থেকে আমাদের দেশ এত বড় গণ প্রতিবাদ দেখেনি, তাই এটি একটি অনন্য ঘটনা, আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। মাননীয় সেনাপ্রধান, আপনি পত্রিকার ভাষ্য অনুসারে দুইশো টু সিক্সটি সিক্স, এটা আরো চার দিন আগের খবর, তার মানে দুইশো আশি জন পত্রিকার ভাষ্য অনুসারে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, নিহত হয়েছে। দু হাজার দু হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে অথবা করবে। মাননীয় সেনাপ্রধান, আপনি এখনো ধৈর্য ধারণ করতে বলছেন? কাকে ধৈর্য ধারণ করতে বলছেন আপনি? আপনার সেনাবাহিনীর সদস্য বা ফিল্ড কমান্ডার গান যারা আপনার কাছে ক্ষোভ প্রকাশ করছে তাদেরকে আপনি ধৈর্য ধারণ করতে বলেছেন। এবং এবং মাননীয় সেনা সেনাপ্রধান তার অধীনস্থ কমান্ডারদেরকে বলেছেন যে আপনারা আর জনগণের উপর গুলি চালাবেন না। মাননীয় সেনাপ্রধান, এই কমান্ড কি আপনি দিতে পারেন? যদি ছাত্রলীগের যুবলীগের ছেলে মেয়ে যদি জন ছাত্র জনতার সামনে যদি তাদেরকে গুলি করে, তাদেরকে হত্যা করে, তাহলে আপনার সেনাবাহিনীকে কেন ডিপ্লয় করা হয়েছে? তাহলে যে যে ছাত্রলীগ যুবলীগ প্রকাশ্যে গুলি করছে, হত্যা করছে, তাহলে কি আপনার সেনাবাহিনী কি তাকে হত্যা করার এটা কি আপনার দায়িত্বের ভিতর আসে না? আপনি তো জানমাল রক্ষার জন্য রাইট অফ প্রাইভেট ডিফেন্স আপনি অ্যাপ্লাই করেন এবং আপনার police, B G B, rapid action battalion they are doing so, এ ক্ষমতা তো আপনারও আছে। তাহলে আপনি বলছেন যে সেনাবাহিনী আর গুলি করবে না, তার মানে ইনডাইরেক্টলি আপনি পুলিশ, বিজিবি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে আরো উস্কানি দিচ্ছে। তার মানে সেনাবাহিনী নিষ্ক্রিয় দর্শকের মতো দায়িত্ব পালন করবে। এবং আপনি কি বলেছেন? আপনি বলেছেন যদি সম্পদ ধ্বংস হয়, সম্পদে যদি আগুন লাগানো হয়, সেই ক্ষেত্রে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে। তাহলে আপনার সেনাবাহিনীর সামনে যদি ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা বাহিনী যদি ছাত্র জনতার উপর যদি গুলি করে, তাহলে কি এটা আপনার সেনাবাহিনীর কি দায়িত্ব না এটা ঠেকানো? অথবা আপনার সেনাবাহিনীর কি দায়িত্ব না তাকে গুলি করে হত্যা করা? আপনি শুধু বলছেন যে ছাত্র জনতার উপর গুলি করবে না, তার মানে আপনি উস্কানি দিচ্ছেন পুলিশ, বিজিবি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে যে গুলি যা করার তোমরা করো, আমরা কিছুই করবো না, আমরা নিষ্ক্রিয় দর্শক।
এখন আপনি আপনি যে প্রশ্নটি করলেন, আমি প্রশ্নের প্রশ্নের জবাব দিচ্ছি। সেটি হলো যে এটা উত্তরের উপায় কি? এটা উত্তরণের উপায় হচ্ছে তিনটি। একটি হচ্ছে যে পার্লামেন্টে যেহেতু শেখ হাসিনার, আমরা পার্লামেন্টকে বৈধ বলি আর অবৈধ বলি, সাংবিধানিক বা অসাংবিধানিক বলি, বাস্তবতা হলো আঠারো কোটি জনগণ আমাদেরকে মেনে নিতে হচ্ছে একটা পার্লামেন্ট আছে। তা আমরা ধরে নিচ্ছি একটা পার্লামেন্ট আছে, পার্লামেন্টই বৈধ আমরা ধরে নিচ্ছি। তাহলে পার্লামেন্টে যেহেতু তার টু থার্ড যে মেজরিটি আছে, তাহলে উনি অনতি বিলম্বে চব্বিশ ঘন্টা পার্লামেন্টের অধিবেশন ডাকলে এটা এক ঘন্টায় কেয়ারটেকারের বিল পাশ করা সম্ভব।